আজ আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি তোমরা বুঝতে পারছো, সেটি হচ্ছে তোমাদের ক্লাস 11-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, ঠিক আছে, West Bengal Council of Higher Secondary এডুকেশনের সেমিস্টার ওয়ানের 2024-25 শিক্ষাবর্ষের যে তোমাদের পদ্য রয়েছে, পোয়েট্রি বা ভার্স, সেটার নাম হচ্ছে বর্ষা বর্ণনম। ঠিক আছে, সেই বর্ষা বর্ণনমের আমরা এর আগের ভিডিওতে বিষয় সংক্ষেপ এবং শ্লোক 1 এবং 2 নিয়ে আলোচনা করেছিলাম। তো আজ আমরা শ্লোক 3 থেকে আলোচনা করতে চলেছি। ঠিক আছে, তো যারা এখনও অবধি সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও অবধি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। তাহলে চলো আমি দেরি না করে সরাসরি মূল টপিকের দিকে এগিয়ে যাই।
বর্ষা বর্ণনমের দেখো তৃতীয় শ্লোকটি আমি পড়ছি। রজঃ প্রশান্তং সহিম অদ্য বায়ু নিদাগ দোষ প্রসরাহ প্রশান্তাঃ স্থিতা হি যাত্রা বসুধাদিপানাং প্রবাসিন ইয়ান্তি নারাহ স্বদেশান। এবারে ভেঙে ভেঙে যদি পড়ি তাহলে কী হবে? রজঃ প্রশান্তম সহিমহ অদ্য বায়ু নিধাক দোষ প্রসরা প্রশান্তাঃ স্থিতা হি যাত্রা বসুধাদিপানাম প্রবাসিনাঃ ইয়ান্তি নারাহ স্বদেশান। তাহলে এটার এবারে শব্দার্থ জেনে নেওয়া যাক। তাহলে এটার মানে কি বলছে? অদ্য মানে আজ, রজহ মানে হচ্ছে ধুলোরাশি, প্রশান্তম মানে শান্ত অর্থাৎ হাওয়ার সঙ্গে উড়ছে না, বায়ু মানে হচ্ছে বাতাস, সহিমাহা মানে হিমেল, সহিম কথার মানে হচ্ছে হিমেল, নিধাক দোষ প্রসরাহা মানে গ্রীষ্মের সমস্ত দোষ, প্রশান্তাহা শান্ত হয়েছে অর্থাৎ দূর হয়ে গিয়েছে, বসুধাধিপানাম অর্থাৎ রাজা, বসুধাধি মানে হচ্ছে রাজা, রাজাদের যাত্রা মানে হচ্ছে যুদ্ধযাত্রা, স্থিতাহি মানে স্থগিত হয়ে গেছে, প্রবাসিনাহা নারাহা মানে পরবাসী বা প্রবাসী অর্থাৎ বিদেশে যে থাকে সেই মানুষেরা, স্বদেশান নিজ নিজ দেশে, ইয়ান্তি অর্থাৎ যাচ্ছে অর্থাৎ ফিরে যাচ্ছে। তাহলে এর বঙ্গানুবাদটা কি বলছে? কি বলছে দেখো, ধুলোরাশি শান্ত হয়েছে, বাতাস হিমেল অর্থাৎ ঠান্ডা, গ্রীষ্মের সমস্ত দোষ দূর হয়ে গেছে, রাজাদের যুদ্ধযাত্রা স্থগিত হয়েছে, প্রবাসী মানুষেরা নিজ নিজ দেশে ফিরে যাচ্ছে। খুব কিন্তু ইজি।
4 নম্বর শ্লোক দেখো, ক্বচিৎ প্রকাশং ক্বচিৎ প্রকাশং নভঃ প্রকীর্ণাম্বুধরম বিভাতি কচিৎ কচিৎ পর্বত সংনিরুদ্ধম রূপং যথা শান্ত মহার্ণবস্য। তাহলে এটা অন্বয় করলে কি হবে? ভেঙে ভেঙে কচিৎ প্রকাশম ক্বচিৎ অপ্রকাশম নভঃ প্রকীর্ণাম্বুধরম বিভাতি কচিৎ কচিৎ পর্বত সংনিরুদ্ধম রূপং যথা শান্ত মহার্ণবস্য। শব্দার্থ কি বলছে? কচিৎ মানে হচ্ছে কোথাও, প্রকাশম মানে প্রকাশিত, কচিৎ মানে কোথাও, অপ্রকাশম মানে অপ্রকাশিত, প্রকীর্ণাম্বুধরম মানে হচ্ছে ইতস্তত মেঘে আবৃত, মানে সবসময় মেঘে ঢাকা, নবহ মানে হচ্ছে আকাশ, বিভাতি মানে শোভা পাচ্ছে, যথা মানে যেমন, শান্ত মহার্ণবস্য মানে শান্ত মহার্ণবস্য মানে হচ্ছে মহাসাগরের, কচিত কচিত কোথাও কোথাও, পর্বত সংনিরুদ্ধম মানে পর্বতের দ্বারা অবরুদ্ধ, রূপম মানে রূপ, বিভাতি মানে শোভা পায়। তাহলে বঙ্গানুবাদ কি বলছে? কোথাও প্রকাশিত আবার কোথাও অপ্রকাশিত, ইতস্তত মেঘে আবৃত আকাশ শোভা পাচ্ছে, যেন কোথাও কোথাও পর্বতের দ্বারা অবরুদ্ধ শান্ত মহাসাগরের রূপ। মানে এখানে মেঘটাকে বিভিন্ন রকম তুলনা করা হয়েছে। বলছে কোথাও প্রকাশিত মেঘ দেখা যাচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে না। সবসময় বর্ষাকালে কি হয়, মেঘে আকাশ সবসময় ঢাকা থাকে, তো তাতে কিন্তু আকাশে একটা শোভা বৃদ্ধি পাচ্ছে। আবার কোথাও কোথাও পর্বতের মাঝখানে মেঘ অবরুদ্ধ হয়ে গেছে, মানে আটকা পড়ে গেছে, মানে মেঘকে দেখা যাচ্ছে না, একটা মনে হচ্ছে শান্ত মহাসাগরের রূপ। তারপর দেখো 5 নাম্বার শ্লোক, ব্যামিশ্রিতং সর্জ কদম্ব পুষ্পৈ নর্বং জলং পর্বত ধাতু তাম্রম ময়ূর কেকা ভীরনু প্রয়াতং শৈলাপগাহ শীঘ্রতরং ভবতি। এটা দেখো যেমন আছে তেমনি আছে, এটাতে অত কিছু ভাঙার নেই, আমি অন্বয় করে করে বলে দিচ্ছি। শৈলাপগাহ মানে হচ্ছে পাহাড়ি নদীগুলো, সর্জ কদম্ব পুষ্পই, সর্জ মানে হচ্ছে শাল আর কদম্ব মানে হচ্ছে কদম, ফুলের দ্বারা, পুষ্প মানে ফুলের দ্বারা, ব্যামিশ্রিতং মানে মিশ্রিত, পর্বত ধাতু তাম্রম মানে পাহাড়ি মাটি মিশ্রিত তামাটে রঙের, পর্বত মানে হচ্ছে পাহাড়ি, ধাতু তাম্রম মানে মাটি মিশ্রিত তামাটে বর্ণের বা তামাটে রঙের, ময়ূর কেকাভি মানে ময়ূরের ধ্বনির দ্বারা, ময়ূরের ধ্বনিকে বা ময়ূরের ডাককে কেকা বলে, ঠিক আছে। তারপরে অনুপ্রয়াতম মানে অনুসৃত, নবম জলম মানে নতুন জল, শীঘ্রতরম মানে দ্রুত, বহন্তি মানে বয়ে নিয়ে যাচ্ছে। এবারে বঙ্গানুবাদ কি আছে? পাহাড়ি নদীগুলো নতুন জল দ্রুত বয়ে নিয়ে যাচ্ছে, সে জলে শাল ও কদম ফুল ভেসে আসছে।
পাহাড়ি মাটি মিশে সেই জল হয়েছে তামাটে রঙের, আর সেই জলের ঢেউয়ের সঙ্গে ময়ূরের ধ্বনি ভেসে আসছে। এই জিনিসটা মানে পাহাড়ি নদীগুলোতে নতুন জল দ্রুত বয়ে যাচ্ছে, সেই জলের মধ্যে আবার শাল আর কদম ফুল ভেসে আসছে। পাহাড়ি মাটি মিশে সেই জলের রং আবার তামাটে বর্ণের হয়েছে এবং সেই জলের যে ঢেউ, সেই ঢেউয়ের সঙ্গে ময়ূরের ধ্বনি ভেসে আসছে। 6 নম্বর শ্লোক দেখো, রসাকুলং ষটপদ সন্নিকাশং প্রভুজ্যতে যম্বুফলং প্রকামম অনেক বর্ণং পবনাব ধূতং ভূমৌ পতত্তাম্র ফলং বিপাক্কম। এটা হবে পততি আম্রফলং বিপাক্কম। তাহলে এটার শব্দার্থটা বলে দিই যে ষটপদ সন্নিকাশম অর্থাৎ ভ্রমরের মতো, রসাকুলম রস ভর্তি, যম্বুফলম মানে জাম, প্রকামম মানে প্রচুর পরিমাণে, প্রভুজ্যতে মানে খাওয়া হচ্ছে, পবনাবধূতম মানে বাতাসের দ্বারা নিচের দিকে তাড়িত হয়ে, অনেক বর্ণম অর্থাৎ নানা রঙের, বিপক্কম মানে পাকা, আম্রফলম মানে আম, ভূমৌ মানে মাটিতে, পততি মানে পড়ছে। বঙ্গানুবাদ কি বলছে, ভ্রমরের মতো কালো রঙের রস ভর্তি জাম প্রচুর পরিমাণে লোকে খাচ্ছে। মানে এখানে জামটাকে ভ্রমরের সঙ্গে তুলনা করা হয়েছে। ভ্রমর অর্থাৎ হচ্ছে মৌমাছি। মৌমাছির দেখবে রংটা কি হয়, অনেকটা কালো রঙের হয়, আর জামও কি হয়, কালো রঙের হয়। সেই জন্য এখানে ভ্রমরের সঙ্গে জামের তুলনা করা হয়েছে। সেই জন্য বলছে ভ্রমরের মতো কালো রঙের রস ভর্তি জাম প্রচুর পরিমাণে লোকে এখন খাচ্ছে এই সময়। নানা রঙের পাকা আম বাতাসের দ্বারা নিচের দিকে তাড়িত হয়ে মাটিতে পড়ছে। তো এই সময় কি ঝড় বৃষ্টি হয়, বর্ষাকাল বলাই হয়েছে বর্ষা বর্ণনম, তো ঝড় তো একটু হবে। সেই জন্যে কি হয়, ঝড়ের ফলে কি হয়, নানা রঙের পাকা আম, ঠিক আছে, বাতাসের দ্বারা, বাতাস যখন দেয় খুব প্রচুর পরিমাণে, তখন এই ঝড়ের জন্য কিন্তু নিচের দিকে তাড়িত হয়ে মাটিতে পড়ে যায়। তারপর দেখো নাম্বার 7, বিদ্যুৎ পতাকাঃ স বলাক মালাঃ শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশাঃ গর্জন্তি মেঘাঃ সমুদীর্ণ নাদা মাত্রা গজেন্দ্র ইব সংযুগস্থা। বিদ্যুৎ পতাকাঃ মানে বিদ্যুৎ যাদের পতাকার মতো, সবলাক মালাহ মানে বকের মালা সঙ্গে নিয়ে, শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশাহ মানে বড় বড় পাহাড়ের চূড়ার আকৃতির মতো, সমুদীর্ণ নাদাহ যাদের শব্দ চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, মেঘাহ মানে মেঘরাশি, সংযুগস্থা মানে যুদ্ধক্ষেত্রের, সংযোগ মানে হচ্ছে যুদ্ধ, মত্রা গজেন্দ্রা ইব মানে মত্র গজরাজদের মতো, অর্থাৎ পাগল হাতিদের মতো গর্জন্তে মানে গর্জন করছে। অর্থাৎ এখানে মেঘের তুলনা করা হয়েছে, ঠিক আছে, মেঘকে এখানে হাতির সঙ্গে তুলনা করা হয়েছে। এর বঙ্গানুবাদটা আমি বলছি, যেন বিদ্যুৎ পতাকা নিয়ে বলাকার মালা পরে বড় বড় পাহাড়ের চূড়ার আকৃতির মেঘরাশি চতুর্দিকে শব্দ ছড়িয়ে যুদ্ধের হাতিদের মতো গর্জন করছে। তাহলে এখানে মেঘটাকে হাতির সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে। তো কীরকম বলছে, বিদ্যুৎ পতাকা নিয়ে, আবার বলাকার মালা পরে, আবার বড় বড় পর্বতের চূড়ার আকৃতির মেঘরাশি চতুর্দিকে শব্দ ছড়িয়ে যুদ্ধের হাতিদের মতো গর্জন করছে। 8 নম্বর শ্লোক কি বলছে? বর্ষক দকা পাইত সদল্লানি প্রবৃত্ত নিত্যোৎসব বর্ণি নানি বনানি নির্বিষ্ট বলাহ কানি পশ্চাপরান্নেস্যধিকং বিভান্তি। তাহলে এটা ভেঙে ভেঙে পড়লে কি হবে? বর্ষা উদকম অপ্যায়িতং আপ্যায়িতং সাদ্দলানি প্রবৃত্ত নিত্য উৎসব বর্ণি নানি বনানি নির্বিষ্ট বলাহ কানি পশ্য অপরাহ্নেষু অধিকম বিভান্তি। এটা হবে পশ্য অপরাহ্নেষু অধিকং বিভান্তি। তাহলে এর শব্দার্থটা কি? পশ্য মানে দেখো, অর্থাৎ লক্ষ্মণকে এখানে দেখতে বলছেন রামচন্দ্র। বর্ষ দক্কা পাইত সাদ্দলানি, যেটাকে ভাঙলে বললাম বর্ষা উদকা আপ্যায়িত সাদ্দলানি মানে বর্ষার জলে সবুজ তৃণক্ষেত্রগুলি পরিপুষ্টিত হয়েছে, যেখানে সাদ্দল মানে হচ্ছে সবুজ তৃণক্ষেত্র। প্রবৃত্ত নৃত্যোৎসব বর্ণিনানি মানে ময়ূরেরা নাচের উৎসব আরম্ভ করেছে, যেখানে বর্ণিন মানে হচ্ছে ময়ূর। নির্বিষ্ট বলাহ কানি মানে মেঘরাশি জল ছড়িয়ে দিয়েছে, যেখানে বলাহক মানে হচ্ছে মেঘ, আর বনানি মানে হচ্ছে বনগুলো অপরাহ্নেষু মানে বিকেলবেলায় অধিকম মানে অত্যন্ত বিভান্তি মানে শোভা পাচ্ছে। তাহলে একটা বর্ষা হলে বা বৃষ্টি হলে যেরকম পরিবেশ সৃষ্টি হয় সেই জিনিসটাকে বলেছে। এখানে রামচন্দ্র কি বলেছে? দেখো লক্ষ্মণ, বর্ষার জলে পরিপুষ্ট সবুজ তৃণক্ষেত্র নিয়ে নাচের উৎসবে পবিত্র ময়ূরদের নিয়ে জল ঝরিয়ে শেষ হয়ে যাওয়া মেঘেদের নিয়ে বনরাশি বিকেলবেলায় অত্যন্ত শোভা পাচ্ছে। অর্থাৎ বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে সবুজ তৃণক্ষেত্র অর্থাৎ যেগুলো ঘাস আছে, ঠিক আছে, বা মাঠ আছে, সেইগুলো কিন্তু জলে পরিপুষ্ট হয়ে খুব সবুজ লাগছে।
নাচের উৎসবে, অর্থাৎ সেই তৃণক্ষেত্রগুলি যেন নিজেদের প্রাণ ফিরে পেয়েছে। নাচের উৎসবে প্রবৃত্ত ময়ূরদের নিয়ে, অর্থাৎ ময়ূররা কি হয়, বর্ষাকাল বৃষ্টি হলে ময়ূরদের আনন্দ হয় এবং ময়ূররা পেখম তুলে নাচে। তো সেইটা মনে হচ্ছে একটা নাচের উৎসব চলছে। জল ঝরিয়ে শেষ হয়ে যাওয়া, অর্থাৎ আস্তে আস্তে বৃষ্টি সমাপ্ত হয়েছে। তো সেই মেঘেদের নিয়ে বনরাজি, অর্থাৎ বনভূমিগুলি বিকেলবেলায় অত্যন্ত শোভা পাচ্ছে। তো নেক্সট ভিডিওতে আর তোমাদের 7টি শ্লোক বাকি রইল, তো সেই 7টি শ্লোক আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো এখানেই তোমাদের এই ভিডিওটি আমি সমাপ্ত করছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।